আমরা অনেক সময় জীবনের নানান পরিস্থিতিতে ঈশ্বরকে নানানভাবে দোষ দিয়ে থাকি যে তুমি কেন এটা করনি, তুমি কেন ওটা করনি, তুমি কেন আমাকে এত দুঃখ দিয়েছো, তুমি কেন আমার সাথে এরম করছো। ঈশ্বরকে দোষ দিয়ে দিয়ে ঈশ্বরকে দোষী স্থাপত্য করি। কিন্তু আসলে কি ঈশ্বর দোষী? ঈশ্বর কখনোই দোষী হতে পারে না, কারণ তিনি হচ্ছেন আমাদের পরম পিতা। আর কখনোই কোনো পিতা তার সন্তানকে কোনো রকমভাবে খারাপ পজিশনে কিংবা খারাপ পরিস্থিতির মধ্যে রাখতে পারে না। ঈশ্বর সর্বক্ষণ চায়, অর্থাৎ পরম পিতা সর্বক্ষণ চায় তার সন্তানকে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সুখীভাবে রাখতে। কিন্তু কেন আমরা নানানভাবে দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভোগ করি? খারাপ মানুষরা কি সুন্দর ভালোভাবে দিন যাপন করছে, তাদের দেখে মনে হয় ইস, এরা তো এত খারাপ কর্ম করেছে, তবুও কেন এত সুখে আছে। কিন্তু দেখুন, আপনি সেখানে ভালো কর্ম করছেন, কিন্তু আপনার কপালেই নানান দুঃখ। এটা কেন হয়? ঈশ্বর কি সব দোষী? অর্থাৎ ঈশ্বর যে আমাদের সুখ দুঃখ এই সকল কিছুকে ঈশ্বর প্রদান করে থাকে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? আজকে সেই রহস্য জানবো যে কেন আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা আমরা ভোগ করে থাকি, এটা কোন কারণে আমাদের সঙ্গে হয়ে থাকে, এর পেছনে গভীর রহস্য রয়েছে। কর্ম ছাড়া এই পৃথিবীতে আমরা জন্মও নিতে পারি না। সুতরাং আমাদের জন্ম, মৃত্যু, বিবাহ সকল কিছুই কিন্তু আমাদের কর্ম দ্বারা নির্ধারিত থাকে। কিন্তু সেই কর্ম কি আমাদের সুখ দুঃখ এই সকল কিছু প্রদান করে? হ্যাঁ, অবশ্যই। কারণ আমরা একটা জন্মে গিয়ে কোনো মানুষকে যদি কোনো রকমভাবে দুঃখ কষ্ট উপভোগ করাই, তাহলে কিন্তু আর একটা জন্মে, অর্থাৎ আমরা যে এই বর্তমান জন্মে যদি কষ্ট দুঃখ ভোগ করছি, এটাও কিন্তু কোনো না কোনো জন্মের কর্মের ফল। কারণ এই দেহটা তো শুধুমাত্র এই জন্মের, অর্থাৎ এই জন্মে যখন আমাদের মৃত্যু হবে আমাদের এই দেহটা ত্যাগ করতে হবে, কিন্তু আমাদের এই আত্মা জন্ম জন্মান্তরের কতই না কর্ম করেছে এই আত্মা, তাই এই আত্মার কর্মফল অনেক বাকি রয়েছে। সেই কর্মফল ভুগতেই আমরা কিন্তু প্রতিবারে জন্ম নিয়ে থাকি, একটা শরীর ধারণ করে থাকি। তাই এর মধ্যে ঈশ্বরকে দোষ দিয়ে কোনো রকম আমাদের লাভ হবে না। এর বদলে আমাদের কি করতে হবে এই সম্পর্কেও কিন্তু আজকে আমরা জানবো। কারণ শুধুমাত্র কর্ম, সকলেই এখন কম বেশি জেনে গেছে যে কর্ম ছাড়া আমরা কোনো কিছু প্রাপ্ত করি না, কিন্তু কিভাবে সেই কর্মকে কাটিয়ে আমরা ভালো একটা জীবন যাপন করতে পারবো। কর্ম এমন একটা বস্তু যে কিন্তু আমাদের অকাল মৃত্যু পর্যন্ত আটকাতে পারে, আমাদের কিন্তু ভাগ্যও পরিবর্তন করতে পারে। সুতরাং কর্মর ওপর জোর দেওয়া উচিত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কর্ম, যেই কর্ম দ্বারা আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। কর্ম কিভাবে পরিবর্তন করব, আমাদের ভাগ্যের নানান ধরনের দুঃখ কষ্ট এই সকল কিছু আমরা কিভাবে কাটাবো, কিংবা ঈশ্বরের সঙ্গে আমরা কিভাবে সংযোগ স্থাপন করব এই কর্মের মাধ্যমে।
শাস্ত্র অনুযায়ী 84 লক্ষ যোনি একটি আত্মা তার কর্ম দ্বারা প্রাপ্ত করে থাকে। অর্থাৎ আমরা যেভাবে আমাদের পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, ঠিক তেমনি একটি আত্মা মৃত্যুর পর তার শরীর ত্যাগ করে নতুন শরীর পরিধান করে। কিন্তু এই শরীর আবার নিজের মনের মতো পছন্দ মতন শরীর ধারণ করতে পারে না, কারণ আমাদের কর্ম আমাদের জন্ম নির্ধারিত করে থাকে। সেই কারণেই বলা হয় যেমন কর্ম তেমন জন্ম। তেমন আমাদের জন্মের সঙ্গে সঙ্গে আমাদের কিছু কিছু জিনিস, অর্থাৎ আমাদের বিবাহ, আমাদের বিদ্যা, আমাদের কিরাম পরিবারে জন্ম হবে, আমরা কতটা ধন সম্পত্তি পাবো, আমরা কেরিয়ারে কতটা উন্নতি করব, আমাদের কতটা নাম যশ হবে, এই সকল কিছু কিন্তু আমাদের আগের জন্মের অর্থাৎ পূর্বজন্মের কর্ম দ্বারা নির্ধারিত হয়ে থাকে। এই জন্মে আমরা যেই কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা উপভোগ করছি, সেইটা কিন্তু আমাদের পূর্বজন্মের যে সঞ্চিত কর্ম রয়েছে সেইগুলো দিয়েই কিন্তু আমরা প্রাপ্ত করেছি। আবার যদি কেউ খুব আনন্দ উপভোগ করে, নানান পাপ কর্ম করা সত্ত্বেও তারাও কিন্তু আগের জন্মে কোনো না কোনো পুণ্যকর্ম করার ফলে সেই কর্মগুলো সঞ্চিত হয়ে রয়েছে এবং সেই সঞ্চিত কর্মের ফলে কিন্তু সে বর্তমানে খারাপ কর্ম করা সত্ত্বেও ভালো জীবন যাপন করছে। কিন্তু এটি চিরস্থায়ী নয়, কারণ এরপরে ইনি যে খারাপ কর্মগুলো করছে তার ফলস্বরূপ তাকে আবার কিছু খারাপ ভুগতে হবে, আর তখন সেইগুলো আমি আপনি হয়তো নাও দেখতে পারি, কারণ প্রতিটা মানুষের আয়ু সমান নয়। এই আয়ুও কিন্তু আমাদের কর্ম দ্বারাই নির্ধারিত হয়ে থাকে। সুতরাং আমাদের পূর্বজন্মের কর্ম ও বর্তমান কর্ম নিয়ে আমাদের যোনি অর্থাৎ শরীর নির্ধারিত হয়ে থাকে। আমরা কিন্তু আমাদের এই পরবর্তী জন্ম আমরা কিন্তু এই জন্ম থেকেই করা কর্ম দ্বারা নির্ধারিত করে ফেলব। সুতরাং বর্তমানে আমরা যে কর্ম করছি সেই দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। আর এটা তো আমরা কম বেশি সকলেই জানি, 84 লক্ষ যোনির মধ্যে সর্বশ্রেষ্ঠ যোনি হচ্ছে মানব যোনি। আর এই মানব যোনিই পারে একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে আর সকল প্রকার কর্ম করতে। অর্থাৎ একটা কুকুর কিন্তু অনেক কিছু পারে না, একটা কুকুর কিন্তু একটা আসনে বসে ভগবানের সেবা করতে পারবে না, কিংবা কোনো মানুষকে উপকার করতে পারবে না। হ্যাঁ, যেইটুখানি ওরা করতে পারে সেইটুখানি, কিন্তু কোনো মানুষের কতটা কি দরকার, কিভাবে তাকে বুদ্ধি দিয়ে, কিভাবে তাকে নানান রকম কর্ম দ্বারা সাহায্য করতে হবে, সেটা কিন্তু একটা কুকুর, বিড়াল, ছাগল এরা কিন্তু জানে না, একমাত্র মানুষই জানে। সুতরাং মানব শরীর পেয়ে যদি আমরা ঠিক মতো কর্ম না করি তাহলে সেই কর্মের কোনো মানেই হয় না।
সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে কর্ম পরিবর্তন করব।
কর্ম পরিবর্তন করতে বেশি কিছু লাগে না, আপনার লাগে মানসিক চিন্তা। আপনি যেটা চিন্তা করছেন সেটার একটা পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিক আছে। আপনি যদি পজিটিভ দিকটাকে ভালো করে লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনার কথা বলার, আপনার চালচলন, আপনার দেখার ভঙ্গি, আপনার মানসিক চিন্তা ভাবনা করার ধারণা সকল কিছু কিন্তু পরিবর্তন হতে পারে। এবার আমি কিছু কিছু উদাহরণ দিচ্ছি। আপনি যখন কোনো মানুষের সঙ্গে কথা বলেন, দেখবেন বেশিরভাগ মানুষ ঘরের মানুষদের সঙ্গেই খারাপ ব্যবহার করে, বাইরে তো তাকে সর্ব মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে লাগে না, যাতে করে তার সব রকম ফায়দাগুলো সে নিতে পারে, কিন্তু ঘরের মানুষের সঙ্গে সে খারাপ রকম ব্যবহার করে। এইটা কিন্তু সবচেয়ে খারাপ, কারণ আপনি যেটা নিজের ঘর থেকে সৃষ্টি করছেন, আপনি একটা ঘরের মানুষকে যতটা কষ্ট দিচ্ছেন, এর ফলস্বরূপ কিন্তু আপনাকে আরও বেশি কষ্ট পেতে হবে সে এই জন্মের শেষে কিংবা পরবর্তী জন্মে। সুতরাং ঘর থেকেই শুরু করুন। যখন আপনি ধরুন আপনার মা আপনাকে বলল বাবু, কিংবা আপনি মেয়ে যদি হন আপনাকে বলল বাবা আমাকে একটু জল দে, আপনি তাকে বললেন নিজে নিয়ে খাও তো, তাহলে আপনি আপনার কর্মটা কেমন তৈরি করছেন? আপনি যদি একটা ভালোভাবে একটা মানুষের সাথে কথাই না বলতে পারেন, তাহলে আপনি কি করে আশা করেন যে আপনার সহায় থাকবেন ঈশ্বর? সেরামই আপনি যখন কথা বলছেন কিংবা আপনি যখন কারোর দিকে তাকাচ্ছেন, এবার একটা পুরুষ যদি হয় রাস্তায় কত মা বোনেরা যায়, তাদের দিকে খারাপ নজরে দেখছেন, এইটা কি আপনি ঠিক করছেন? আপনার ঘরেও একটা কন্যা সন্তান রয়েছে, কিংবা আপনার মা রয়েছে, বোন রয়েছে, কিংবা আপনার স্ত্রী রয়েছে, তাদের দিকে যদি কেউ এরম খারাপভাবে দেখে তাহলে আপনার কেমন লাগে? তাই আপনার নজরটাও কিন্তু একটা খারাপ কর্ম করছে। এবার আপনি দেখার ভঙ্গি হয়ে গেল, বলার ভঙ্গি হয়ে গেল, এবার আপনার চাল চলন, আপনি কোনো মানুষকে কোনো রকমভাবে টর্চার করছেন, মারছেন, ধরছেন, কিন্তু তার বদলে সে প্রচণ্ড কষ্ট পাচ্ছে। সে হয়তো আপনাকে সেরকমভাবে কষ্ট দেয়নি, তবুও আপনি তাকে কষ্ট দিচ্ছেন। এর কি কর্মফল নেই? এই সকল কিছুর কিন্তু একটা কর্মফল রয়েছে। তাই সর্বপ্রথম আমাদের মস্তিষ্কের মধ্যে এটাই আনতে হবে যে আমরা আমাদের দেখার ভঙ্গি, আমাদের বলার ভঙ্গি, আমাদের চালচলন, আমাদের প্রতিটা জিনিসকে পরিবর্তন করতে কি লাগবে? সবচেয়ে প্রথম লাগবে ধর্ম। ধর্ম যখন আপনি নিয়ে চলবেন তখন কিন্তু আপনি সঠিক কর্ম করতে পারবেন। এবার বলি, আপনারা এই যে নিজের চরিত্র কিভাবে নষ্ট করছেন। আপনার বাড়িতে স্বামী রয়েছে, স্ত্রী রয়েছে, তাও আপনারা আরেকটা সম্পর্কে যুক্ত হয়ে যাচ্ছেন, এটা আপনি খুব ভালো কর্ম করছেন? কিংবা একের বেশি 10টা সম্পর্কে আপনারা জড়িয়ে পড়ছেন, আইবুড়ো অবস্থায়, তাহলে এটা কি ভালো কর্ম করছেন? কিংবা আপনি একটা ফোন ইউজ করছেন, সেই ফোনে আপনি বাজে বাজে জিনিস দেখছেন। একটা ফোন আপনাকে ভালো কিছু শেখাতে পারে, খারাপ কিছুও শেখাতে পারে, কিন্তু আপনি বাজেটা দেখছেন আর সেই দেখার মধ্যে থেকে আপনি আনন্দ পাচ্ছেন, সেটাই আপনার মস্তিষ্কে যাচ্ছে এবং তার থেকে খারাপ খারাপ জিনিস উৎপন্ন হচ্ছে। এগুলো আপনাকে ভাবতে হবে। আপনার কর্ম আপনি এই ছোট্ট ফোনটা দিয়ে শুরু করুন, দেখবেন আপনার কর্ম ধীরে ধীরে অবশ্যই পরিবর্তন হচ্ছে। এরপর আমি আরও অনেক কিছু বলতে পারি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে, আমাদের ভাগ্যের যে দুঃখ কষ্ট, এইগুলো কিভাবে আমরা পরিবর্তন করব। আমরা যখন সবচেয়ে বেশি কষ্ট পাই তখন আমরা ঈশ্বরকে দোষ দিই যে কেন ভগবান, কেন আমার সঙ্গেই কেন এমন করছো, কিংবা আমার কপালেই কেন এত দুঃখ লিখে রেখে দিয়েছো। আসলে কিন্তু তা নয়। আমি আগেই বললাম, কর্ম ছাড়া আমাদের কখনো জন্ম নির্ধারিত হয় না এবং আমাদের কপালে থাকা কষ্ট দুঃখ সকল কিছুই কিন্তু আমাদের কর্মের ফল। তাই ঈশ্বরকে দোষ না দিয়ে আমাদের কর্মের দিকেই নজর রাখতে হবে। অর্থাৎ কর্মই কিন্তু আমাদের ভাগ্যের দুঃখ কষ্ট যন্ত্রণা সকল কিছু পরিবর্তন করতে পারে। আপনি জানেন, যখন আমাদের কেউ থাকে না, একমাত্র ঈশ্বর থাকে। ঈশ্বর যিনি কিনা হচ্ছেন পরম জ্ঞান, আর তিনি যখন আপনাকে জ্ঞান দেবেন, তার জন্য কিন্তু আপনাকে ঈশ্বরের প্রতি সমর্পিত হতে হবে এবং ঈশ্বরকে পরম আপন মনে করে ঈশ্বরকে ভালোবাসতে হবে। এবং তখন কিন্তু দেখবেন ঈশ্বর আপনাকে জ্ঞান দিচ্ছে এবং সেই জ্ঞানের মাধ্যমে আপনি আপনার কর্মগুলোকে পরিবর্তন করতে থাকছেন এবং সেই কর্ম পরিবর্তনের ফলে আপনার কিন্তু ভাগ্যের যত দুঃখ কষ্ট, হ্যাঁ অবশ্যই পাবেন, কম বেশি আপনার দুঃখ কষ্ট ভোগ করতে হবে, কিন্তু সেগুলো দেখার চোখ অর্থাৎ দৃষ্টি আপনার কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনি দুঃখ পেলেও কিন্তু আপনার অতটা মনে হবে না যে দুঃখ পাচ্ছি, কিংবা অতটা কষ্ট পেলেও মনে হবে না অতটা কষ্ট পাচ্ছি, কিংবা হয়তো আপনি কষ্ট পাবেনই না, কারণ ঈশ্বর তার সন্তানকে কখনোই কষ্টে রাখতে পারে না। হ্যাঁ, আমরা সকলেই ঈশ্বরের সন্তান, কিন্তু ঈশ্বরের যে নাম সর্বক্ষণ জপ করছে, ঈশ্বরের ভাবনায় নিজেকে ডুবিয়ে রেখেছে, তাকে তো ঈশ্বর একটু বেশিই ভালোবাসে, তাই না? আপনি যখন আমাকে ডাকবেন, আমার একটা নাম আছে, আমার একটা পরিচয় আছে, আপনি যদি সেইটা আমার নামটা ধরে আমাকে ডাকেন, তাহলে তো আমি আগে সাড়া দেবো, নাকি আপনি আমাকে ডেকে যাবেন ওই কী রে এই সেই, আমি কি একবারও হলেও আপনার দিকে তাকাবো? তাকাবো না, কারণ আপনি আমার নামটা ধরছেন না। আর যখন আপনি ঈশ্বরের নাম নিতে থাকবেন, তখন কিন্তু ঈশ্বর আপনার দিকে ছুটে ছুটে আসবে যে কোন সন্তান আমাকে ডাকছে, দেখি তো সে কিরম কর্ম করছে। না, সে যদি খারাপ কর্ম করে তাহলে আমি তাকে ভালো বুদ্ধি দিয়ে তার কর্ম পরিবর্তন করি এবং সেই সন্তানের দুঃখ কষ্ট নিবারণ করি। তাই আমরা কিন্তু আমাদের কর্ম দ্বারা আমাদের দুঃখ কষ্ট সকল কিছু মানে নিরাময় করতে পারবো, তার জন্য ঈশ্বরের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং আপনার কর্মকে সঠিক দিশায় নিয়ে যেতে হবে। আপনি এখন হয়তো ভালো কর্ম করছেন, কিন্তু আপনার যে সঞ্চিত কর্মগুলো রয়েছে, আমরা যে কত জন্ম নিয়েছি সেই জন্মের যে সঞ্চয় করা কর্মগুলো রয়েছে তার ফলস্বরূপ কিন্তু এখন আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে লাগছে। কিন্তু একটা সময় আসবে যখন আপনি এই কর্মগুলো পরিবর্তন করতে থাকবেন, আপনার এই কর্মগুলোও কিন্তু সঞ্চিত হতে থাকবে এবং এর ফলস্বরূপ আপনি একদিন হলেও সুখের মুখ দেখবেন, আপনার ভাগ্য পরিবর্তন অবশ্যই হবে। এরপর আসছি ঈশ্বরের সাথে আমরা কিভাবে সংযোগ স্থাপন করব কর্মের মাধ্যমে। অনেক সাধনার পর পেয়েছি এই মানব শরীর, আর এই শরীরই একমাত্র পারে ঈশ্বরের সাথে আমাদের সংযোগ স্থাপন করতে। সুতরাং ভগবান আমাদের এমনি এমনি মানুষ রূপে সৃষ্টি করেননি। আমাদের জন্মের আগেই আমাদের মায়ের গর্ভে আমাদের প্রতিজ্ঞা করিয়ে নিয়েছেন যে এই জগৎ সংসারে এসে আমরা তাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে যেন না ভুলি। কিন্তু এই জগতের মায়া আমাদের সে সকল কিছুর যে ঈশ্বরের সঙ্গে প্রতিজ্ঞা করেছিলাম ভুলিয়ে দেয় এবং নিজের জালে আটকে রাখে। এই পরিস্থিতিতে আমরা চাইলেও পারি না আমাদের ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে। কিন্তু বন্ধুরা, আমাদের চেষ্টা করতেই হবে এবং তার জন্য শুধুমাত্র নাম জপ করলেই ধীরে ধীরে সেই মায়ার জাল কাটতে শুরু করবে এবং আমরা ঈশ্বরের কথাও শুনতে পারবো এবং ঈশ্বরও আমাদের কথা শুনতে পারবে, ঈশ্বরকে আমরা অনুভব করতে পারবো। সর্বপ্রথম বলি আমরা কিভাবে এই রাস্তায় এগোবো, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করব কর্মের মাধ্যমে। সেই কর্মগুলো কি কি? সর্বপ্রথম আপনার যে কোনো তো একটা ইষ্ট দেবী আছে, তো তার সঙ্গে আপনাকে সম্পর্ক তৈরি করতে হবে। সেই সম্পর্ক বন্ধুত্বর হতে পারে, ভাই, স্বামী, গুরু, ছেলে, মা, বান্ধবী, আপনি যে কোনো একটা সম্পর্কে, বোন, আপনার যেই ইষ্ট দেবতা হোক, তাকে কিন্তু একটা সম্পর্কে বাঁধতে হবে। এরপর কি হবে জানুন? সম্পর্কে বাঁধার পর তখন শ্রীকৃষ্ণ কিংবা আপনার সেই ইষ্টদেবী নিজের ভালোবাসা দিতে চাইবে আপনাকে। ঠিক তখনই দেখবেন আপনার মধ্যে সেই ইষ্টদেবীর প্রতি কিংবা ইষ্ট দেবতার প্রতি প্রেম জন্ম নিচ্ছে, তার ভালোবাসা মানে দিনের পর দিন বাড়তে থাকছে তার প্রতি আপনার, এবং তার ভালো লাগা, তার প্রতিটা জিনিসের দিকে আপনার খেয়াল রাখতে হচ্ছে। আপনার অটোমেটিক সেটা হবে যে সে কিসে ভালো থাকে, তাকে কি পরলে ভালো লাগবে, তাকে কোন শৃঙ্গারটা করালে ভালো লাগবে, তার সিংহাসনে কিরম সাজ ভালো লাগবে, তাকে কি ভোগ দেব, কি করলে সে খুব আনন্দিত পাবে, কোন গান করব কিংবা কোন কিছু পাঠ করব, এরম কিন্তু আপনার মধ্যে আসতে থাকবে যখন আপনাকে ঈশ্বর ভালোবাসা দেবে। আপনি ঈশ্বরের বারবার সেবা করতে চাইবেন কিংবা নাম জপের প্রতি আপনার একটা আলাদাই মানে কি বলবো ইচ্ছা জাগরিত হবে। এরপর আপনার মনে হবে তাকে জানার, যে আসলে সে শ্রীকৃষ্ণ হোক কিংবা মা দুর্গা হোক, মা কালী হোক, তার সম্পর্কে আপনার জানার ইচ্ছা জাগবে যে সে কেমন ছিল, সে কিভাবে সৃষ্টি হয়েছে, সে কি কি লীলা করেছে, সে কিরম পছন্দ করে, একটা মানুষকে সে কি রূপে দেখতে চায়, সে কি খেতে ভালোবাসে, সে কোন রঙের ফুল পছন্দ করে, এরম নানান কিছু কিন্তু আপনার জানতে ইচ্ছা করবে। এবং আপনার কিন্তু ধীরে ধীরে এক একটা মনে হবে যেন এক একটা ডিপ ডিপ কিছু আপনাকে জানতে হবে, মানে ঈশ্বরের সম্পর্কে। তখন না আপনি আর সেই আপনার ইষ্ট দেবতা কিংবা ইষ্ট দেবীর মধ্যেই আবদ্ধ থাকবেন না, তখন আপনার এই জগৎকে জানতে ইচ্ছা হবে। আপনার মনে হবে এই ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হয়েছে, আপনি এই ব্রহ্মাণ্ডের সঙ্গে কিভাবে সংযোগ স্থাপন করবেন, কিভাবে আপনি প্রকৃতির ভাষা বুঝতে পারবেন, এরম নানান কিন্তু আপনার মধ্যে কৌতূহল জাগরিত হতে থাকবে। ধীরে ধীরে আপনি একটা এমন স্থিতিতে চলে যাবেন, সেখানে কিন্তু আপনার মনে হবে আপনি খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ চাইছেন এবং সেখানে আপনি হয়তো ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারবেন। কিন্তু না, এটাও আপনার আলাদা লেভেলের আরেকখানা, কিন্তু তার আগেও অনেকের হয়তো এটা নাও হতে পারে, কিন্তু যারা এরমভাবে ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্কে বাঁধতে থাকবেন, আপনার মধ্যে এইগুলো তো আসবেই যে তাকে জানার, তাকে চেনার। তারপরে কিন্তু আপনি কি করবেন জানেন, আপনি কিন্তু তার সঙ্গে কথা বলবেন, যেমন আপনার ভাই বোন মা বাবার সঙ্গে কথা বলেন, আপনিও কিন্তু তেমনভাবেই কথা বলা শুরু করে দেবেন। দেখবেন এটা হবেই। তখন কিন্তু অটোমেটিক ঈশ্বর কি আপনাকে বলতে চায় সেটা কিন্তু আপনি নিজের ভাবের মাধ্যমে কিংবা অন্য কেউ হয়তো আপনাকে এমন এমন হিংস দিল, কিংবা আপনার ফোনের মধ্যেই হয়তো এমন কোনো ভিডিও এলো যার মাধ্যমে ঈশ্বর কিন্তু আপনাকে উত্তর দেবেই, অবশ্যই দেবে, কিংবা আপনার মধ্যে থেকেই আপনাকে উত্তর দেবে। কারণ ঈশ্বর তো আর কোথাও নেই, আমাদের হৃদয়েই রয়েছে। এবার আমরা সেটাকে নানানভাবে মায়া দিয়ে ঢেকে রেখেছি। এইভাবে কিন্তু সংযোগটা স্থাপন হয়ে থাকে। আমরা কিন্তু সংযোগ স্থাপন বলতে এটাই বুঝি, যখন আমরা ঈশ্বরকে ভালোবাসতে শুরু করব, ঈশ্বরকে জানতে শুরু করব, ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলবে এবং সেই কথার মাধ্যমে ঈশ্বর এমনও হয় স্বপ্নও দিয়ে থাকে, সেই স্বপ্নের মাধ্যমেও কিন্তু সে আপনার সঙ্গে কথা বলতে চায়। আর আপনার মধ্যে তখন দেখবেন অনেক করুণা, অনেক মায়া, তারপর পশু পাখির প্রতি একটা আলাদাভাবে ভালোবাসা, কিংবা আপনার মানুষের প্রতি দেখার ভঙ্গি, সকল কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তখন আপনার ধীরে ধীরে কর্মগুলো কিন্তু আরও পরিবর্তন হতে থাকবে। ভাববেন, ভগবান যখন কোনো মানুষকে ভালোবাসে তাকে আগে সে পরিবর্তন করে দেয়, আর যখন পরিবর্তন করতে শুরু করেন তখন কিন্তু তার কাছ থেকে সেই সকল বস্তু সরিয়ে দেন যেগুলো একটা মানুষের জীবনে অকাল ডেকে আনতে পারে। অর্থাৎ কিছু কিছু মানুষ আছে মুখোশ পরে থাকে আমাদের সামনে ভালো সাজার, কিন্তু আসলে তারা আমাদের ভালো চায় না, আমাদের পেছনেই আমাদের খারাপ করে, কিংবা তারা আমাদের এই আধ্যাত্মিক জীবনে বাধা সৃষ্টি করে। তাদেরকে কিন্তু আপনাদের কাছ থেকে তার আগেই সরিয়ে দেবে। আর আপনি সেতে যদি কষ্ট পেয়ে আপনি যদি ভক্তিপথ ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার থেকে বোকা আর কেউ হবে না। এছাড়া আমরা আর কি কি কর্ম করলে ঈশ্বর সন্তুষ্ট হয়? অনেকে হয়তো নাম জপ কিংবা ঈশ্বরের সেবা এগুলো করতে পারেন না। আপনি অবশ্যই মানুষের সেবা করুন, সৎকর্ম করুন, সকলের দুঃখে পাশে থাকুন। অবশ্যই ঈশ্বর এইভাবেই আপনার মধ্যে থেকে আপনাকে ঈশ্বরের প্রাপ্তি করাবে। কারণ ঈশ্বর বলেনি যে তুই আমাকে ফুল মালা ভোগ দিয়ে আমাকে পুজো কর। মানুষকে সেবা করুন, পশু পাখিদের সেবা করুন, এতেও কিন্তু ঈশ্বর প্রাপ্তি হয়। আর সর্বশ্রেষ্ঠ হচ্ছে নাম জপ করুন। একটা নাম জপ আপনাকে যে কি দিতে পারে তার কোনো শেষ নেই, মানে একটার পর একটা দিয়ে যাবে, নতুন নতুন শিক্ষা দিয়ে যাবে, যে শিক্ষার মাধ্যমে আপনার চেতনার বিকাশ ঘটবে। এবং সেই চেতনার যখন বিকাশ ঘটবে আপনি কিন্তু শূন্যে যাওয়ার চেষ্টা করবেন। শূন্য অর্থাৎ যেখানে কেবল শান্তি, কেবল শান্তি, আর শান্তিতেই আপনি একমাত্র ঈশ্বর লাভ করতে সক্ষম। অনেক কথা বলার রয়েছে, একটা ভিডিওর মধ্যে এত কথা বলা যায় না। আপনারা যদি কিছু কিছু প্রশ্ন করেন তাহলে হয়তো উত্তর দিতে সুবিধা হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু এইটুখানি ভিডিওর মধ্যে আমি বলতে পারলাম না, এর জন্য দুঃখিত। তার জন্য আমি কেটে কেটে ভিডিও করব, অবশ্যই আপনারা নজর রাখবেন।
বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে রয়েছে অনেক তথ্য, যেই তথ্যের মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবন পরিবর্তন করতে পারি এবং এমন একটা সম্পর্ক করতে পারি ঈশ্বরের সঙ্গে, যেই সম্পর্কে কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো রকম কষ্ট দুঃখ থাকে না। আপনি যদি সত্যি ঈশ্বরের সাধন ভোজন করছেন কিংবা ঈশ্বরকে যদি পরম আপন মনে করছেন, তাহলে কিন্তু আপনার মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া থাকবে না। শুধু থাকবে ত্যাগ, শুধু থাকবে সমর্পণ, শুধু থাকবে ভালোবাসা, শুধু থাকবে প্রেম। তো চলুন এখানে বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।